ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধার্থে আজ আমরা ক্লাস ইলেভেন পুষ্টিবিজ্ঞান বিষয়ে যে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা রয়েছে, সেই প্রশ্ন বিচিত্রার প্রশ্নগুলো আমরা তুলে ধরছি। তোমরা ভালো করে দেখে নাও এবং উত্তরগুলো মিলে নাও, আর আর না হলে স্ক্রিনশট করে বাড়িতে দেখে নাও। এবার সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন যে দুই দাগের দুই নম্বরের প্রশ্নগুলো উত্তর দেখে নাও। এবার চার নম্বর, তিন নম্বর, চার নম্বর প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, এটাও দেখে যাবে। পাঁচ ছয় নম্বরের প্রশ্নগুলো এখানে আছে, এখানে তোমরা দেখে নাও। এমসিকিউর উত্তরগুলো, প্রথম অধ্যায়ের উত্তরগুলো এখানে দেওয়া আছে, এটা তোমরা মিলিয়ে নেবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবার কমেন্ট করে জানিয়ে দাও আমাদের আরও ভিডিও, এইরকম ভিডিও লাগবে।